আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বাব সলাতুল কুসুফ, সূর্যগ্রহণের নামাজ এখান থেকে পড়ব ইনশাআল্লাহ। সূর্যগ্রহণের নামাজ এর ভিতরে চন্দ্রগ্রহণের সময়ের যে নামাজ এবং ভয় ভীতির সময়ের যে নামাজ সেটাও এখানে আছে। সুন্না রাকাতানি কাহাইআতিন নাফলি লিল কুসুফি। মুসান্নিফ রাহিমাহুল্লাহ প্রথমেই বলছেন যে সুন্নাহ, যে মাসনুন রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্নাহ হিসাবে সাব্যস্ত রয়েছে রাকাতানি, দুই রাকাত, দুই রাকাত নামাজ, কাহাইআতিন নাফলি, নফলের সাধারণ যে নফলের নামাজ দুই রাকাত নামাজ রয়েছে সেই দুই রাকাত নামাজের মতোই নফল নামাজ সাব্যস্ত রয়েছে লিল কুসুফি, সূর্যগ্রহণের সময়। অর্থাৎ সূর্যগ্রহণ যখন শুরু হয় তখন আমরা কি করব? তখন কি আমরা শুধু ওই ফেসবুকে শুধু লেখালেখি করব যে এখন সূর্যগ্রহণ চলছে, এই হচ্ছে সেই হচ্ছে বলে শুধু আমরা চিন্তা পেরেশানি বা এটা সেটা করব, আশ্চর্য দেখব শুধু? কিন্তু আমাদের জন্য শরিয়া প্রণেতা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে যে মাসনুন আমল শিখিয়ে দিয়েছেন আমরা সেটা করব। কি করব? আমরা দুই রাকাত নামাজ পড়ব। এখন দুই রাকাত বলতে যে দুই রাকাতই পড়তে হবে সেটা না, আপনি চার রাকাতও পড়তে পারেন, মানে স্বাভাবিক, মানে কমপক্ষে দুই রাকাত এটা বলা হয়েছে আর কি। চার রাকাতও পড়া যেতে পারে, বরং চার রাকাত পড়াটাই উত্তম হিসাবে কোনো কোনো কিতাবে বলা হয়েছে। এটা কীভাবে পড়বেন? বি ইমামিল জুমুআতি, এটা হচ্ছে জুমার যে ইমাম তার সাথে, মানে জামাতের সাথে পড়বেন। আও মা'মুরিস সুলতানি, অথবা সরকার কর্তৃক যে ব্যক্তি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তার ইমামতিতে এই নামাজ পড়বেন। অর্থাৎ বোঝা গেল যে এটা স্বাভাবিকভাবে না, এটা হচ্ছে আপনি জুমার নামাজের মতো করে কয়েক মানে একটা এলাকার মানুষ একসাথে হয়ে নামাজটা পড়বেন, জামাতের সাথে পড়বেন। এটাই হচ্ছে সুন্নাহ। বেলা আজানিন ওয়ালা ইকামাতিন, কিন্তু এখানে কোনো আজান দিবেন না, কোনো ইকামত দিবেন না। ওয়ালা জাহরিন, এবং উচ্চস্বরে কেরাত পড়বেন না। ওয়ালা খুতবাতিন, এবং এখানে কোনো খুতবা দিবেন না। বাল ইউনাদা, বরং মানুষকে ডাকা ডাকা যেতে পারে যে as-সালাতু জামিআতুন, যে জামাত কায়েম হচ্ছে, নামাজ জামাতের সাথে এই সূর্যগ্রহণের যে নামাজ এটা অনুষ্ঠিত হবে, এইটা মানুষের কাছে ঘোষণা দেওয়া যেতে পারে। সেই ঘোষণা যে কোনো মাধ্যমেও দেওয়া যেতে পারে, সমস্যা নাই। ওয়া সুন্না তাতউইলুহুমা, এই যে দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজ দীর্ঘ করে পড়া সুন্নাহ। ওয়া তাতউইলু রুকুইহিমা, এবং এই দুই রাকাত নামাজের যে রুকু করা হবে সেই রুকুটাকে দীর্ঘ করে করা হবে। দীর্ঘ রুকু করাটা হচ্ছে সুন্নাহ।
ওয়া ওয়া সুজুদিহিমা, এবং তার যে দুইটা সেজদা রয়েছে এই দুইটা সেজদাকেও দীর্ঘক্ষণ ব্যাপী সেজদা দেওয়া, দীর্ঘক্ষণ ব্যাপী রুকু করা এটা হচ্ছে সুন্নাহ। সুম্মা ইয়াদউল ইমামু জালিসান, অতঃপর ইমাম সাহেব বসে বসে দোয়া করবেন। এই দোয়া করার সময় কিভাবে করবেন? মুস্তাকবিলাল কিবলাতি ইনশাআ, তিনি যদি ইচ্ছা করেন তাহলে তিনি কিবলামুখী হয়েই দোয়া করতে পারেন। নামাজ শেষে তিনি কিবলামুখী হয়ে যেভাবে বসা ছিলেন কিবলামুখী হয়ে বসে বসে তিনি দোয়া করতে পারেন। অথবা দুইটা অপশন আছে, একটা অপশন বসে বসে তিনি কিবলামুখী হয়ে দোয়া করবেন। সেকেন্ড অপশন হলো আও ইমান মুস্তাকবিলান নাসি, অথবা তিনি মানুষের দিকে ফিরে মানুষের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে তিনি দোয়া করবেন। এটা বলতেছেন ওয়াহুয়া আহসানু, এটা উত্তম, এই পদ্ধতিটা উত্তম। ওয়ায়ুআম্মিনুনা আলা দুআইহি, এবং যারা মুক্তাদি থাকবেন মুসল্লিগণ ইমাম সাহেবের দোয়ার সাথে সাথে সবাই আমিন আমিন বলবেন। হাত্তা ইয়াকমুলা ইনজিলা উশামসি, তিনি যে দোয়া করবেন এই দোয়াটা করতে থাকবেন যে পর্যন্ত না এই সূর্যগ্রহণ মানে সূর্যটা যে পর্যন্ত না সূর্যের যে গ্রহণ লাগছে মানে সূর্য যে ঢেকে গেছে, সূর্যটা পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত। ইনজিলা হওয়া মানে ইনজিলা মানে সূর্যটা তার যে অন্ধকারটা চলে যাওয়া, মানে সূর্যের যে ঢেকে যাওয়া, ঢেকে যাওয়ার অবস্থা থেকে সূর্যটা প্রকাশিত হয়ে আসা, মানে সূর্যগ্রহণের শেষ পর্যন্ত তিনি দোয়া করতে থাকবেন, এটা হচ্ছে উত্তম। ওয়া ইল্লাম ইয়াহদুরিল ইমামু, এখন এতক্ষণ আমরা যে বললাম যে নামাজটা কিভাবে পড়া হবে জুমার জামাতে যিনি ইমামতি করেন, মানে যে জামাতে জামে মসজিদ যেখানে আছে, এক কথায় আমরা কি বলবো, যেখানে জামে মসজিদে জুমার ইমাম সাহেব যেখানে জুমার নামাজ পড়ান যেভাবে, এভাবে মসজিদে হোক বা মাঠে হোক যেখানে হোক আপনি সেটা জামাতের সাথে পড়বেন। এখন হচ্ছে দ্বিতীয় কথা যে যদি ইমাম সাহেবকে না পাওয়া যায়, যদি এই কোনো এলাকায় এরকম থাকে যে এখানে জুমার নামাজের ইমাম সাহেবকে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, বা এই মুহূর্তে এরকম জামাত কায়েম করা সম্ভব হচ্ছে না, যদি এরকম হয় তাহলে কি বিধান? সল্লাউ ফুরাদা, তাহলে তারা এমতাবস্থায় প্রত্যেকেই নিজে নিজে একা একা নামাজ পড়বেন। কাল খুসুফি, কাল খুসুফি বলে কিন্তু এই যে চন্দ্রগ্রহণের নামাজের বিধানটাও এখানে তিনি বলে দিচ্ছেন যে চন্দ্রগ্রহণ, খুসুফ মানে চন্দ্রগ্রহণ, যে চন্দ্রগ্রহণ লাগলে যেরকম মানুষ নিজে নিজে একা একা নামাজ পড়েন জামাতের সাথে না, যদি এরকম সূর্যগ্রহণ লাগলে যদি ইমাম না পাওয়া যায়, ইমাম সাহেব যদি উপস্থিত না হন, তাহলে এরকম মানুষজন নিজে নিজে ব্যক্তিগতভাবে একা একই নামাজ পড়ে নিবেন।
কাল খুসুফি, যেমন যেমন ভাবে করা হয় চন্দ্রগ্রহণের সময় একা একা নামাজ পড়া হয়। চন্দ্রগ্রহণের নামাজ যখন চন্দ্রগ্রহণ লাগে, মানে চাঁদ, রাতের বেলা যখন চাঁদ, এই যে কিছুদিন আগে হয়ে গেল মনে হয়, 3-3.5 মাস আগে মনে হয় এরকম হয়েছিল, চন্দ্রগ্রহণ লাগছিল। তো রাতের বেলা যখন চন্দ্রগ্রহণ লাগে তখনও কি করতে হবে? নামাজ পড়তে হবে। চন্দ্রগ্রহণের নামাজ একা একা দুই রাকাত করে পড়বেন। তো সেই নামাজের কথা বলছেন যে এরকম চন্দ্রগ্রহণের সময় যেরকম একা একা পড়া হয়, আর সূর্যগ্রহণ লাগলে যদি ইমাম সাহেব না পাওয়া যায় তাহলে একা একা পড়বেন। ওয়াজুলমাতিল হাইলাতি নাহারান, যদি এরকম কখনো হয় দিনের বেলায় অন্ধকার হয়ে গিয়েছে সারা পৃথিবী, দিনের বেলায় অন্ধকার, একদম অন্ধকারে ছেয়ে গেছে, তাহলে এটা একটা ভীতিকর না? যদি ভীতিকর এরকম অন্ধকারে ছেয়ে যায় তখনও মানুষ কি করবে? আল্লাহর কাছে নামাজে দাঁড়িয়ে যাবে। নামাজ দুই রেখাত করে করে একা একই একা একই মানুষ নামাজ পড়বে। ওয়ার রিহি শাদীদাতি, এরকম যদি প্রচণ্ড বাতাস চালু হয়, যে ভয়ঙ্কর রূপে যদি বায়ু মানে বাতাস চলছে, এই বাতাসে মানুষ ঝঞ্ঝা বায়ু যেটাকে বলে এরকম বা বাতাসে মানুষ ভয় পেয়ে যায়, তখনও কি করবে? তখনও আল্লাহর সামনে মানুষ নামাজে দাঁড়িয়ে যাবে। ওয়াল ফাজাই, এবং যে কোনো ভয় ভীতির সময়, যদি ভয় ভীতির সময় যদি যখন হয় মানুষ আতঙ্কিত যখন হয়ে যায় তখন মানুষ কি করবে? নামাজ দাঁড়াবে, দুই রাকাত নামাজ পড়বে। এখন দেখেন বাবুল ইস্তিসকা। ইস্তিসকা মানে হচ্ছে বৃষ্টি প্রার্থনা করা। তাহলে ইস্তিসকা অর্থ বৃষ্টি প্রার্থনা করা। এই বৃষ্টি প্রার্থনা করতে হলে কীভাবে করবেন? বৃষ্টি প্রার্থনার দুইটা তরিকা আছে। একটা তরিকা হচ্ছে লাহু সলাতুন মিন গাইরি জামাআতিন, জামাত ছাড়া একা একা বৃষ্টি প্রার্থনার নামাজ পড়া যায়। ওয়ালাহু দুআউন ওয়া ইস্তিগফারুন, এবং নামাজ না পড়ে বৃষ্টি প্রার্থনার জন্য দোয়া করা যায়, ইস্তিগফার করা যায়। এখানে দেখেন এই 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 যে লাহু সলাতুন মিন গাইরি জামাআতিন, নামাজ পড়া যাবে একা একই, জামাতে নামাজ ছাড়া, জামাত ছাড়া একা একই বৃষ্টি প্রার্থনার নামাজ। এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কৌল। হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ দুজন ছাত্র যাদেরকে সাহিবাইন বলা হয়, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, উনাদের মতে হচ্ছে যে না, ঈদের নামাজ যেরকম পড়া হয় এরকম জামাতের সাথে বৃষ্টি প্রার্থনার নামাজও পড়া হবে। তাইলে এটা দুইটা কৌল, হানাফি মাযহাবেই দুইটা কৌল পাওয়া হলো। তাহলে দুইটা কৌলের যে কোনো একটা আমল করা যেতে পারে। কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি নামাজকে কিন্তু জায়েজ বলেছেন, যে নামাজও পড়া যেতে পারে আর দোয়া ইস্তেগফারও করা যেতে পারে।
তো দোয়া ইস্তেগফারের করা যেতে পারে, এটা কেন বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে, সহিহ বুখারীর যে প্রসিদ্ধ হাদিস আপনারা দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজে খুতবা দিচ্ছেন, তখন এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করুন, আমাদের পশু পাখি, আমাদের প্রাণীগুলো, আমাদের ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে বৃষ্টির অভাবে, আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন বৃষ্টি বর্ষণ করেন। রাসূলুল্লাহ সাল্লাম এই খুতবা অবস্থায় মিম্বরে দাঁড়িয়েই কিন্তু দোয়া শুরু করে দিলেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, এরকম দোয়া করলেন। দোয়া শেষ করে সাহাবাই কেরাম বলছেন যে আমরা জুমার নামাজ পড়ে বের হতে না হতেই বৃষ্টি, এবং আমরা বৃষ্টিতে ভিজে গেছি, এরকম চারিদিকে সব বৃষ্টিতে একদম সয়লাব হয়ে গিয়েছে, এমনকি বৃষ্টিতে একদম বন্যা হওয়ার উপক্রম হয়ে গিয়েছে। পরের জুমায় এসে সাহাবীগণ আবার জিজ্ঞাসা, আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সবকিছু পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও দোয়া করলেন, কি করলেন? আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হ্যাঁ, এরকম দোয়া করলেন, আল্লাহুম্মা লা আকামি, এরকম মানে মানে আশপাশের যে টিলা, অন্যান্য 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 এলাকা বৃষ্টি নিয়ে যান, আমাদের আমাদের পাশ থেকে সরাইয়া বৃষ্টি অন্যদিকে নিয়ে যান। এই দোয়া পর্যন্ত রাসূলুল্লাহ করতে বাধ্য হয়েছেন, এমন বৃষ্টি হয়েছিল। তার মানে এই সমস্ত মশহুর হাদিস থেকে, সহি হাদিস থেকে যেটা প্রমাণিত হলো যে বৃষ্টি প্রার্থনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ ক্ষেত্রে কি করেছেন? দোয়া করেছেন। আবার সাজ কিছু রেওয়ায়াতে নামাজের কোথাও আছে, বৃষ্টি প্রার্থনা নামাজের কথাও আছে, কিন্তু মশহুর এবং বিশুদ্ধ রেওয়ায়াত হলো যে বৃষ্টি প্রার্থনার জন্য দোয়া করাটাই হচ্ছে, ইস্তেগফার করাটাই হচ্ছে বেশি বর্ণিত। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত হয়েছে যে তার সময় যখন বৃষ্টির অভাব দেখা দিয়েছিল, মানে একদম প্রায় দুর্ভিক্ষের মতো হয়ে গিয়েছিল খরার কারণে, সেখানেও কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও কিন্তু দোয়া ইস্তেগফার করেছেন, এই মর্মেও আছে। তার মানে এই হানাফি মাযহাবের দুইটা কৌল আমরা পাইলাম। একটা হচ্ছে যে বৃষ্টি প্রার্থনার জন্য সালাত পড়া যেতে পারে, জামাতেও পড়া যেতে পারে, একাকীও পড়া যেতে পারে। একাকী হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা অনুযায়ী, আর সাহেবাইনের কথা মতো হচ্ছে জামাতের সাথে পড়া যাবে। আর এটা যদি কেউ নামাজ না পড়ে শুধু দোয়া ইস্তেগফারও করে সেটাও ঠিক আছে, দুইটা পদ্ধতিই আছে, জায়েজ আছে, সমস্যা নাই। ওয়ুস্তাহাব্বুল খুরুজু লাহু, এবং এই যে দোয়া ইস্তেগফারের জন্য যে বের হবেন কিভাবে, সালাসাতা আইয়ামিন, মুসান্নিফ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে 3 দিন ধারাবাহিকভাবে 3 দিন বের হবেন, মুশাতান, পায়ে হেঁটে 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 বের হবেন, ফি সিয়াবিন খালিকাতিন, পুরাতন জীর্ণ শীর্ণ কাপড় পরে, মানে এটা আপনি খুবই জাঁকজমকপূর্ণ ঈদের ঈদের সময় যেরকম জাঁকজমকপূর্ণ কাপড় পরে বের হবেন এরকম না। আপনি যে এখন বিপদের মধ্যে আছেন, বৃষ্টি হচ্ছে না, এই যে আপনার একটা দুর্দশা মানে আপনি যে একটা বিপদের মধ্যে আছেন, একটা অসুবিধার মধ্যে আছেন, আপনার মন ভালো না, আপনার বৃষ্টি নাই বলে আল্লাহর কাছে আপনি এরকম জীর্ণ শীর্ণ হয়ে আপনি যাবেন। কিন্তু কাপড়টা কি হতে হবে? গাসিলাতিন, এটা ধৌত করা কাপড় হইতে হবে, গন্ধরন্ধ করা যাবে না, কিন্তু কাপড়টা একটু পুরাতন কাপড় পরে যাবেন আর কি।
আও মুরাক্কাআতিন, অথবা যদি আপনার কোনো তালিযুক্ত কাপড় থাকে, সেলাই করা কাপড় থাকে, অথবা সেই কাপড় পরে বের হবেন। মুতাজাল্লিলিনা, এটা কেন করবেন? এটা হচ্ছে নিজেকে ছোট হিসাবে উপস্থাপন করার জন্য, নিজেকে নিজেকে বিনয়ী, ওই মুতাওয়াদিঈনা, এরপরেই বলছেন মুতাওয়াদিঈনা, বিনয়ী হিসাবে আল্লাহর সামনে, খাশিঈনা লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে ভীত হিসাবে নিজেকে উপস্থাপন করার জন্য এরকম উপস্থিত হবেন। নাকিসিনা রুউসাহুম, তাদের মাথাকে নিচু করে, মাথা উপর দিকে এরকম দাম্ভিকভাবে না, খুবই বিনয়ের সাথে, খুবই নিজেকে নিচু করে আল্লাহর দরবারে ভীত সন্ত্রস্ত হয়ে দোয়া করার উদ্দেশ্যে বের হবে। মুকাদ্দিমিনা সাদাকাতা কুল্লা ইয়াউমিন ক্বাবলা খুরুজিহিম, বের হওয়ার পূর্বে, প্রত্যেক দিন বের হওয়ার পূর্বে কিছু সদকা, যার যার সামর্থ্য অনুযায়ী সদকা করে বের হবে। সদকা করলে সদকাতু তারুদ্দুল বালা, সদকার মাধ্যমে কি হয়? বিপদ আপদ দূর হয়। তাহলে কিছু সদকা করে বের হবে। ওয়ায়ুস্তাহাব্বু ইখরাজুদ দাওয়াবি, এবং এটাও মুস্তাহাব যে পশু পাখি, যে আপনার যদি কোনো হাইওয়ান থাকে, আপনার যদি চতুষ্পদ জন্তু থাকে, গরু ছাগল এগুলো থাকে, এগুলোও নিয়ে বের হবেন। ওয়া শুয়ুখিল কিবারি, এবং বয়োবৃদ্ধ যারা মানুষ রয়েছেন, শায়েখগণ রয়েছেন, বৃদ্ধ মানুষ রয়েছেন, এদেরকেও নিয়ে যাবেন দুয়ার দুয়ার জায়গায়। ওয়াল আতফালি, শিশুদেরকেও নিয়ে যাবেন, যাতে এই উনাদের কারো না কারো উসিলায় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। কোথায় জমা হবেন? ওয়াফি মাক্কাতা ওয়া বাইতুল মাকদিস, মক্কা এবং বাইতুল মাকদিসের মধ্যে, ফিল মসজিদি ইয়াজতামিউন, মক্কার মধ্যে কোথায়? মসজিদে হারাম, আর বাইতুল মাকদিসে মসজিদে আকসা, এখানে জমাবেত হয়ে দোয়া করবেন। ওয়ায়ামবাগি যালিকা আইদান লিআহলি মাদিনাতিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা মদিনায় অবস্থান করছেন, তারা কি করবেন? মসজিদে নববীতে গিয়ে দোয়া করবেন। আর দোয়া উলিল ইস্তিসকা, ইস্তিসকার জন্য কিভাবে দোয়া করবেন? ওয়াকুমুল ইমামু মুস্তাকবিলাল কিবলাতি, ইমাম সাহেব কি করবেন? কিবলামুখী হয়ে দাঁড়াবেন। রাফিআন ইয়াদাইহি, তিনি তার দুই হাত উত্তোলন করে দাঁড়াবেন। ওয়ান্নাসু কুউদান, এবং মানুষগণ কি করবেন? বসে বসে থাকবেন। বসে বসে কি করবেন? মুস্তাকবিলিন আল কিবলাতা, তারাও কিবলামুখী হয়ে বসবেন, আর ইমাম সাহেব কিবলামুখী হয়ে দাঁড়াবেন। ইউআম্মিনুনা আলা দুআইহি, ইমাম সাহেব যে দোয়া করবেন তারাও সেই দোয়া করবেন। এখন একটা দোয়া এখানে মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলে দিয়েছেন যে এই এই দোয়াটা করা যেতে পারে যে আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করুন, গাইসান, এমন বৃষ্টি, মুগিসান, মুগিসান এমন বৃষ্টি যেটা উদ্ধার করে, মানে কঠিন বিপদ, কঠিন অবস্থা, এই যে আমরা একদম শুকায় যাচ্ছে সবকিছু, যাতে এখান থেকে আমাদেরকে গাইসান দিয়ে, বৃষ্টি দিয়ে, বৃষ্টির মাধ্যমে যেন এই কঠিন অবস্থা থেকে উদ্ধার হয়ে যায়। হানি আম্মারি আ, এমন বৃষ্টি যে বৃষ্টি প্রকাশ্যভাবেও উপকারী, হামারি আন অপ্রকাশ্যভাবেও উপকারী, মানে একদম সার্বিকভাবে যে বৃষ্টিটা উপকারী বৃষ্টি, সেই বৃষ্টি আমাদেরকে দান করুন। মারিআন, যে বৃষ্টির মাধ্যমে কি হয়, এই সবুজ সবকিছু উৎপন্ন হয়, মানে ধান ফসল ফসল উৎপন্ন হয় এরকম। গাদাকান, গাদাকান মানে হচ্ছে একদম পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ, প্রচুর পরিমাণে বৃষ্টি যেন হয়। আজিলান গাইরা রাইসিন, এটা যেন দ্রুত হয়, এটা যেন দ্রুত হয়। গাইরা রাইসিন মানে হচ্ছে গাইরা মুআজ্জালিন, যেন দেরি না হয়। আর মুজাল্লিলান, মুজাল্লিলান মানে হচ্ছে একদম সব কিছু যেন একদম পরিপূর্ণ হয়ে যায় বৃষ্টিতে। সাহান তবাকান দা ইমান, এবং এটা যেন কি করে যায়, এই সাহান মানে হচ্ছে আহ, সাহান মানে হচ্ছে সাদিদ আল ওয়াকই বিল আরদি, এবং মানে হচ্ছে পৃথিবীতে যেন খুবই বেশি করে, মানে বড় বড় ফুটায় যেন বৃষ্টিটা বেশি বেশি করে পড়ে। তবাকান, তবাকান মানে হচ্ছে ইয়াতবাকুল আরদা ওয়া ইয়াম্মুহা, পৃথিবীর সর্বত্র ব্যাপী যেন এটা পড়ে। দা ইমান, এই আমাদের এই যে খরা, এটা শেষ হওয়ার আগ পর্যন্ত এটা যেন কন্টিনিউয়াসলি এটা যেন থাকে। ওয়ামা আসবাহাহু, এই দোয়া করতে হবে, এটা not necessary, এটা কিন্তু জরুরি না যে এই দোয়াই করতে হবে। মুসান্নিফ রাহিমাহুল্লাহ একটা দোয়া তিনি শিখাই দিয়েছেন যে এভাবে দোয়া করতে পারেন, অথবা এই সদৃশ আপনি আপনার মতো করে যে কোনো দোয়া যেভাবে পারেন সেভাবে দোয়া আল্লাহর কাছে করতে পারেন। সিররান আও জাহরান, আস্তে আস্তেও করতে পারেন, জোরে জোরেও করতে পারেন। ওয়ালাইসা ফিহি কালবু রিদাইন, এবং এখানে চাদর উল্টানোর মতো বিষয় নাই যে চাদর উল্টাইতে হবে এরকম বিষয় নাই। ওয়ালা ইয়াহদুরুহু জিম্মিয়ুন, এবং এখানে এই দোয়ার মধ্যে কোনো জিম্মি, জিম্মি এখানে আসবে না। জিম্মি মানে হচ্ছে মুসলিম রাষ্ট্রে অমুসলিম যারা ট্যাক্স দিয়ে থাকে, অমুসলিম, এরকম কোনো অমুসলিম এই দোয়ার মধ্যে শরিক হবে না। আর এই যে যে এখানে যে বললাম যে আমরা যে লাইসা ফিহি কালবু রিদাইন, চাদরকে উল্টাইয়া দেওয়া, এই চাদরকে উল্টাইয়া দেওয়ার বিষয়টা নাই, এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে। কিন্তু ইমাম সাহেবাইন, সাহেবাইন দুজন আছেন, উনাদের মতে হচ্ছে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে হচ্ছে যে চাদর উল্টানোর বিষয়টা আছে, চাইলে কেউ করতে পারে। এখন আমরা দেখব সলাতুল খাউফ, ভীতি অবস্থায় কি নামাজ কীভাবে পড়তে হয়। ভীতি এটা হচ্ছে কখন এটা আসতেছে দেখেন, যে হিয়া যা ইজাতুন বিহুদুরি আদুউইন, শত্রু যখন উপস্থিত হয়ে যাবে, মানে এখন এই মুহূর্তে আপনারা একটা গ্রুপ এখানে আছেন, একটা দল যাচ্ছেন কোথাও, সেখানে দেখা গেছে বা যুদ্ধের ময়দানে হতে পারে যে যেখানে শত্রু একদম মুখোমুখি হয়ে গিয়েছে, তখন কি করতে হবে? সলাতুল খাউফ, ভীতির নামাজ, ভয় ভীতির যে নামাজ আছে সেটা পড়তে হবে।
কিভাবে পড়া যায়? পড়তে হবে না মানে পড়া জায়েজ আছে। কিভাবে? এটা আসতেছে যে শুধু শত্রু আসলে, শত্রু বলতে মানুষ শত্রুও না, আও সাবুআইন, যদি কোনো হিংস্র জন্তু জানোয়ার যদি আপনাকে খেয়ে ফেলবে, মেরে ফেলবে, এরকমও যদি ভয় ভীতি দেখা দেয়, তখনও ভীতির নামাজ পড়তে পারবেন। অবিখাউফি গরাকিন, অথবা আপনারা ডুবে যাবেন নামাজে লাগলে, নামাজ নামাজ স্বাভাবিকভাবে নামাজ পড়তে গেলে ডুবে যাবেন, এই ডুবে যাওয়ার ভয় থাকলে, আও হারাকিন, অথবা জলে পড়ে যাবেন, জ্বলে যাবেন এরকম, মানে আগুন লেগে যাবে এরকমও যদি কোনো ভয় টয় এরকম হতে পারে কোনো সিচুয়েশনে, যদি এরকমও কোনো ভয় ভীতির পরিস্থিতি তৈরি হয়, তখনও এই ভীতির নামাজ, ভয়ের নামাজ পড়া যাবে। এখন এটা কিভাবে? যখন ওয়া ইজা তানাজা আল কওমু ফিস সলাতি খালফা ইমামিন ওয়াহিদিন, যখন একটা গ্রুপ, যখন একটা দল যখন এরকম পরিস্থিতির শিকার হবে যে তারা ভীতির নামাজ এখন পড়বে সবাই, কিন্তু সবাই বলতেছে যে এই যে ইমাম সাহেব আমাদের এখানে আছেন, সবাই বলতেছে আমরা উনার পিছনে নামাজ পড়বো, আর কারো পিছনে নামাজ পড়বো না, এরকম বিতর্ক লেগে গেছে। তখন কি করতে হবে? তখন ওই ইমামের পিছনে যদি নামাজ পড়তে হয়, তখন ফাইয়া জাআলুহুম তাইফাতাইনে, তখন ইমাম সাহেব এই এই গ্রুপকে দুইটা দলে ভাগ করবেন। ওয়াহিদাতান বিইজাইল আদুউই, এক গ্রুপকে রাখবেন শত্রুর মুখোমুখি যে তোমরা এদেরকে ফাইট করো। ওয়ায়ুসাল্লি বিল উখরা, এবং আরেক গ্রুপকে নিয়ে তিনি নামাজ শুরু করে দিবেন। রাকাতান মিনাস সুনাইয়া, যদি নামাজটা দুই রাকাতের নামাজ হয়, যদি ফজরের নামাজ হয়, তাহলে এক রাকাত পড়বেন এই গ্রুপ, প্রথম গ্রুপকে নিয়ে। ওয়া রাকাতাইনে মিনার রুবাইয়া আউল মাগরিব, এবং যদি নামাজটা চার রাকাত বিশিষ্ট নামাজ হয়, যেমন জোহর, আসর, এশা, অথবা যদি মাগরিব হয়, তাহলে কি করবেন? তিনি এই প্রথম গ্রুপকে নিয়ে দুই রাকাত পড়ে ফেলবেন। এই প্রথম গ্রুপ দুই রাকাত পড়ার পরে বা এক রাকাত পড়ার পরে, ওয়াতামদি ইলাল আদুউই মুশাতান, তাহলে তারা ওই এক রাকাত, দুই রাকাতের নামাজে এক রাকাত আর বাকি নামাজে দুই রাকাত পড়ার পরে এই প্রথম গ্রুপটা চলে যাবে। মুশাতান, মুশাতান মানে হচ্ছে কি, হেঁটে হেঁটে তারা এই শত্রুর মুখোমুখি হয়ে তারা চলে যাবে। ওয়াজা তিলকা, তিলকা মানে ওই গ্রুপ, ওই গ্রুপ কোনটা? যে গ্রুপকে প্রথমেই তিনি ওই শত্রুর মুখোমুখি করে রেখে আসছিলেন, ওই গ্রুপ এখন ইমাম সাহেবের পিছনে চলে আসবে। আইসা কি করবে? ফাসল্লা বিহিম মা বাকিয়া, ইমাম সাহেব ওই সেকেন্ড গ্রুপ যেটা আগে আসে নাই, ওই গ্রুপকে নিয়ে যে রাকাত নামাজ বাকি আছে সেই নামাজ এদেরকে নিয়ে পড়বেন। ওয়াসাল্লামা ওয়াহদাহু, এই নামাজ পড়ার পরে তিনি একা একা কি করবেন? সালাম ফিরায় নেবেন। সবাই এখন সালাম ফিরাবে না, কারণ কারণ উনারা তো কেবল এক রাকাত পড়ছেন বা দুই রাকাত পড়ছেন, সালাম ফিরাবে না, শুধু ইমাম সাহেব একা একা সালাম ফিরবেন। তখন ইমাম সাহেবের সালাম ফিরানোর পরে এই যে দ্বিতীয় গ্রুপ আসছে, তারা কি করবে? ফাজাহাবু ইলাল আদুউই, তারা শত্রুর মুখোমুখি হয়ে আবার চলে যাবে।
সুম্মা জাআতিল উলা, অতঃপর ওই যে প্রথম গ্রুপ, যে গ্রুপ এক রাকাত বা দুই দুই রাকাত পরে তারা চলে গেছিল, এরা আসবে। এরা আসবে এবং এরা আয়সা কি করবে? ওয়া আতাম্মু বিলা কিরাআতিন ওয়া সাল্লামু ওয়া মাদাও। তারা কি করবে? ওই যে তাদের দুই রাকাত নামাজ বা এক রাকাত নামাজ বাকি ছিল, সেটা কি করবে? তারা বেলা কেরাআতিন, কেরাআত ছাড়াই তারা ওই রাকাত পূর্ণ করবে। ওয়া সাল্লামু ওয়া মাদাও, তারা কি করবে? সালাম ফিরাবে এবং তারা চলে যাবে। এখানে দেখেন বিলা কেরাআতুন মানে হচ্ছে লিআন্নাহুম লাহিকুন, কেননা তারা লাহিক ছিল। লাহিকের কিন্তু লাহিক যখন নামাজ যখন এই ছুটে যায় তখন লাহিক ব্যক্তির কেরাত লাগে না। একইভাবে তারা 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 মানে গণ্য হবেন যে তারা নামাজেই ছিলেন। তারা এসে কি করবেন? তারা এসে বাকি নামাজটা শুধু ফিনিশিং দিবেন, কিন্তু ওই কেরাত পড়া আর লাগবে না তাদের জন্য। ওই ইমাম সাহেব যে কেরাত পড়ছেন এটাই তাদের কেরাত হিসাবে গণ্য হবে। তারা সালাম ফিরাবে এবং তারা চলে যাবে। সুম্মা জাআতিল উখরা ইনশাউ, অতঃপর কি করবে? ওই যে এই দ্বিতীয় যে গ্রুপ ছিল, তারা যে দ্বিতীয়বারের যে নামাজ এক রাকাত বা দুই রাকাত পরে তারা চলে গিয়েছিল, সেই গ্রুপটা আসবে। এসে তারা কি করবে? তারা চাইলে আসতেও পারে অথবা তাদের জায়গায় থেকেও নামাজ পড়তে পারে। ওয়াসাল্লাউ মা বাকিয়া বিকিরাআতিন, এবং তারা কি করবে? তারা আইসা বাকি নামাজ তারা কেরাতের সাথে পড়বে। কারণটা কি? কারণ তারা মাসবুক। মাসবুক মানে হচ্ছে তারা প্রথম দিকে মিস করছে। আর আগের গ্রুপ লাহিক কেন? লাহিক মানে হচ্ছে তারা প্রথম দিকে ছিল, কিন্তু পরে তারা মিস করছে। এটা আমরা পূর্ববর্তী একটা ক্লাসে আমরা লাহিক এবং মাসবুক এবং মুদ্রিক এই তিনটা আমরা প্রথম দিকেই বিস্তারিত বলেছি। আপনারা এই এই দুই একটা ক্লাসের আগেই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ওয়া ইনিশতাদ্দাল খাউফু, এবং যদি বিষয়টা এরকম হয় যে তাদের ভয় যেটা, আতঙ্কটা যদি খুবই মারাত্মক আকার ধারণ করে, যে তারা এই মুহূর্তে যদি এক গ্রুপ ফাইটে মানে শত্রুর মোকাবেলা করতে থাকে আর আরেক গ্রুপ যদি তারা নামাজে লেগে যায়, তাহলে তাদের কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, এদেরকে মেরে ফেলতে পারে, এরকম যদি ভয় মানে মারাত্মক আকারের ভয় ধারণ করে, তখন তারা কি করবে? সল্লাউ রুকবানান, তখন তারা তাদের আরোহণের মধ্যে থেকেই মানে যুদ্ধের যে আরোহণ আছে, ঘোড়া বা বর্তমান যুগে যদি যেরকম গাড়ি টাড়ি থাকে, তারা তারা কি করবে? সেখানে থাকেই তারা নামাজ পড়ে ফেলবে। কীভাবে পড়বে? ফুরাদা, একা একা, বিল ইমা ই, ইশারায় নামাজ পড়বে তখন, কারণ যুদ্ধ চলতেছে এখন, মানে বা যুদ্ধ বলতে যে কোনো মানে খাউফ, খাউফ এমন খাউফ যে এখান থেকে আপনি গেলে আপনার মৃত্যুর আশঙ্কা এরকম, মানে মানে আপনি এরকম টেনশনে পড়ে গেছেন, তখন কি করবেন? ইলা আইয়ি জিহাতিন কাদারু, যেভাবে যেদিকে মুখ করেই পারেন, পূর্ব হোক, উত্তর হোক, দক্ষিণ হোক, পশ্চিম হোক, যেদিকেই পারেন মুখ করে, মানে আপনি আপনার ওই ভীতিটাকেই আপনি খেয়াল করবেন আর আপনি এই ইশারায় নামাজটা পড়ে ফেলবেন।
ওয়ালাম তাজুজ বিলা হুদুরি আদুউইন, এবং যদি এরকম হয় যে শত্রু আপনার সামনে উপস্থিত হয় নাই, কিন্তু আপনি এমনিই ভয় পেয়ে মরে যাচ্ছেন, বুঝছেন নি, যদি এরকম হয় তাহলে কিন্তু এই নামাজ এরকম একা একা পড়লে হবে না। এই দেখেন বলতেছেন কি যে সলাত আল খাউফ, মানে এই যে তারা যে নামাজটা খাউফের নামাজ পড়বেন, তাহলে এটা জায়েজ হবে না যতক্ষণ না শত্রু উপস্থিত হয়। শত্রু যদি উপস্থিত সামনে থাকে আপনার, তাহলে কিন্তু এটা করতে পারবেন। আহ এরকম হতে পারে যে বাঘ বাঘ সামনে পড়ে গেছে, এখন কি করবেন, এরকম হতে পারে আর কি। ওয়ুস্তাহাব্বু হামলুস সিলাহি ফি সলাতি ইনদাল খাউফি, ভীতির যে নামাজ, সেই নামাজের সময় কি করতে হয়, হামলুস সিলাহি, অস্ত্র বহন করা, অস্ত্রকে সঙ্গে রাখাটা মুস্তাহাব। যে যদি কখনো এরকম হয় যে আপনি নামাজে অবস্থায় এসা উল্টায় দিক থেকে এসা সামনের দিকে আপনাদেরকে আক্রমণ করে ফেলছে, যাতে আপনার নামাজের থেকেই আপনারা যাতে আপনাদের প্রতিরক্ষা করে ফেলতে পারেন, মানে যে কোনো মুহূর্তে যাতে আপনার প্রতিরক্ষা করতে পারেন, এজন্য আপনার অস্ত্র আপনার সাথে রাখবেন, এটা হচ্ছে মুস্তাহাব। ওয়াইল্লাম ইয়াতানাজাউ ফিস সলাতি, এতক্ষণ আমরা যে ওই যে জামাতে নামাজে যে বলছিলাম দুই গ্রুপ হয়ে যাবে, এক গ্রুপ পরে যাবে, পরের গ্রুপ আসবে, এটা হচ্ছে কখন? যখন সবাই বলবে যে এক ইমামের পিছনে নামাজ পড়তে চায়, বিতর্ক লেগে যায় তখন। কিন্তু যদি এরকম বিষয়টা হয় যে না, তারা বিতর্ক করতেছে না, একজন ইমামের খালফা ইমামিন ওয়াহিদিন, একজন ইমামের পিছনেই যে পড়তে হবে, এ এ নিয়ে তারা বিতর্ক করতেছে না, মতবিরোধ করতেছে না, যদি এরকম হয় তাহলে ফাল আফদলু, তাহলে উত্তম পন্থা হচ্ছে সলাতু কুল্লি তাইফাতিন বি ইমামিন। তাহলে উত্তম হইল এই যে দুই গ্রুপকে ভাগ করবেন, এক গ্রুপ ফাইটে থাকবে, আরেক গ্রুপ একজন ইমামের সাথেই তারা পূর্ণাঙ্গ নামাজ পড়ে ফেলবেন। পরে আরেক গ্রুপ আসবেন, তারাও আসে আরেক ইমামের পিছনে তারা পূর্ণাঙ্গ নামাজ পড়ে ফেলবেন। মিসলা হালাতিল আমনি, নিরাপদ থাকলে যেরকম এক ইমামের পিছনে এক দল পূর্ণাঙ্গ নামাজ পড়েন, এভাবেই নামাজটা পড়ে ফেলবেন। তাহলে আর ওই ঝামেলায় আর যাওয়া লাগবে না। আগামী ক্লাসে আমরা জানাইজ সম্পর্কে পড়বো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই থাক। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।